হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো messenger ব্যবহার করেন। messenger ব্যবহার করলে আপনাদের কিন্তু একটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আপনার বন্ধুরা অনেকেই কিন্তু messenger ইউজ করে, ইউজ করার কারণে আপনাদের সাথে বিভিন্ন ধরনের কথা বলে, তারপরে তারা কিন্তু এরকমভাবে স্ক্রিনশট নেয়। স্ক্রিনশট নিয়ে আপনাদের কিন্তু বিভ্রান্তির মধ্যে ফেলে। আজকে আপনাদেরকে স্ক্রিনশট বন্ধ করে দেখাবো। স্ক্রিনশট বন্ধ করতে হলে আপনাদেরকে সর্বপ্রথমে মেসেঞ্জারে চলে যেতে হবে। মেসেঞ্জারে চলে আসার পরে আপনাদেরকে উপরে একটি অপশন পাবেন থ্রি ডট, এই থ্রি ডট আইকনের উপর টাচ করবেন। থ্রি ডট আইকনের উপর টাচ করার পরে এখানে আরেকটি অপশন পাবেন সেটিং, এই সেটিং অপশনের উপর টাচ করবেন। তারপরে স্ক্রল করে নিচে আসবেন। তারপরে এখানে একটি অপশন পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনের উপর টাচ করবেন। তারপরে এখানে আরেকটি অপশন পাবেন সেভ we browsing, এই অপশনের উপর টাচ করে দিবেন। এই অপশনের উপর টাচ করার পরে এখানে একটি এনেবল বাটন পাবেন, এই বাটনটিকে আপনারা অন করে দিবেন। এটি অফ থাকবে, আপনারা অন করে দিবেন। অন করা হয়ে গেলে আপনার এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে আপনার এখান থেকে একটি আইডি সিলেক্ট করে নেবেন। আমি এই আইডিটিকে সিলেক্ট করে নিলাম। এই আইডিটি সিলেক্ট করার পরে আপনারা এখানে একটি অপশন পাবেন I button. যদি আপনাদের এখানে I button না থাকে তাহলে আপনারা প্রোফাইলের মধ্যে টাচ করবেন। আমি আই বাটনের উপর টাচ করলাম। আই বাটনের উপর টাচ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে স্ক্রল করে নিচে আসবেন। তারপরে এখানে একটি অপশন পাবেন ডিসপেয়ারিং মেসেজ, আপনার এই অপশনটার উপর টাচ করে দেবেন। এই অপশনটার উপর টাচ করার পরে এখানে দুইটি অপশন পাবেন, একটি হচ্ছে অফ আর একটি হচ্ছে 24 আদার্স। আপনারা এই 24 আদার্সটাকে সিলেক্ট করে দেবেন। নিচেরটাকে সিলেক্ট করে দিলাম। আপনার নিচেরটাকে যদি সিলেক্ট করে দেন তাহলে আপনি যার আইডির মধ্যে এই কাজটি করেছেন সে কিন্তু আর আমার এখান থেকে মেসেঞ্জারে আর স্ক্রিনশট নিতে পারবে না। তখন কিন্তু এই লোকে আমার কাছে আর messenger screenshot নিতে পারবে না, আর কিন্তু তারা কিন্তু নিতে পারবে। আর যদি আপনি তাদেরকেও স্ক্রিনশট বন্ধ করতে চান তাহলে আমি আপনাদেরকে যেভাবে দেখালাম ঠিক এভাবে কাজটি করবেন, তাহলে কিন্তু সবার স্ক্রিনশট বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আমার এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আপলোড করা হবে, আপনারা চাইলে ওই ভিডিওটি যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।